Jose Mujica ছিলেন এমন একজন রাষ্ট্রপতি যিনি রাজপ্রাসাদ ছেড়ে বেছে নিয়েছিলেন মাটির ঘর। বেতনের নব্বই পার্সেন্ট দান করে দিতেন দরিদ্রদের জন্য। তার গ্যারেজে বিলাসবহুল গাড়ি নয়, ছিল একটি পুরনো বিটল গাড়ি। José Mujica ছিলেন বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট, অথচ সবচেয়ে ধনী হৃদয়ের মানুষ। হোসে আলবার্তো মুজিকা কর্দানো জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ত্রিশ সালের বিশে মে Uruguay য়ের মন্টেভিডিও শহরে। ছোটবেলায় বাবাকে হারিয়ে আর্থিক অনটনের মধ্যেই কেটেছে তার জীবন। কৈশোর থেকেই কৃষিকাজে হাতেখড়ি হয় মুজিকার। তরুণ বয়সে মুজিকা যুক্ত হন টুপামারোস নামে এক বিপ্লবী সংগঠনে। এই সংগঠনটি মার্ক্সবাদে বিশ্বাস করত এবং সামরিক সরকারের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিল। উনিশশো নব্বইয়ের দশকে তিনি বন্দী হন। প্রায় চোদ্দ বছর কাটে কারাগারে, যার মধ্যে দুই বছর ছিলেন সম্পূর্ণ একাকিত্বে। উনিশশো পঁচাশি সালে গণতন্ত্র ফিরে এলে রাজনীতিতে সক্রিয় হন মুজিকা। ধাপে ধাপে সংসদ সদস্য, মন্ত্রী এবং দুই হাজার দশ সালে হন Uruguay য়ের প্রেসিডেন্ট। কিন্তু প্রেসিডেন্ট হয়েও মুজিকা থেকে যান ঠিক আগের মতোই সাদামাটা ও সাধারণ মানুষ হিসেবে। প্রেসিডেন্ট থাকার সময় তিনি নিজের বারো হাজার ডলারের বেতনের নব্বই পার্সেন্ট দান করে দিতেন গরিবদের জন্য। বসবাস করতেন গ্রামের বাড়িতে। তার কাছে সুখ মানে ছিল কম চাওয়া, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা। জাতিসংঘের অধিবেশনে মুজিকা বলেছিলেন, আমরা উন্নয়ন চাই, কিন্তু এমন উন্নয়ন নয় যা আমাদের সুখ কেড়ে নেয়। তার ভাষণ বিশ্বজুড়ে আলোড়ন তোলে। তিনি হয়ে ওঠেন বিশ্ব বিবেকের কণ্ঠস্বর। দুই হাজার পঁচিশ সালের পনেরোই মে মুজিকা পৃথিবীকে বিদায় জানান, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষা, সততা ও মানবিকতা আজও অনুপ্রেরণার আলো ছড়িয়ে দিচ্ছে। মুজিকা প্রমাণ করে গেছেন, একজন রাষ্ট্রনায়ক হতে হলে হৃদয় বড় হতে হয়, সম্পদ নয়। আজকের ভোগবিলাসময় দুনিয়ায় José Mujica ছিলেন এক ব্যতিক্রমধর্মী দৃষ্টান্ত। সবারই শেখার আছে তার জীবন থেকে, কম চাইলেই বেশি পাওয়া যায়।